দাঁড়িয়ে আছি এখন জিরাট রোডে। এই সোজা চলে গেল নৈহাটি, আর এই সোজা চলে গেল হাবড়া স্টেশনের দিকে। আর এই হচ্ছে জিরাট রোড। আর এই জিরাট রোডে মনসাবাড়ি, হাবড়ার বিখ্যাত মনসাবাড়ি, মনসাবাড়ি স্টপেজ বললেই হবে। এখানে নেমে চলে আসবেন সোজা মনসা মন্দিরে।
আপনাদের ডালাগুলো নিয়ে
দেখুন লেখা আছে শ্রী শ্রী মনসা মায়ের মন্দির, সেবায়িতে গঙ্গাচরণ দত্ত, শিব দত্ত, তাদেরই বংশধর এখনও চালিয়ে যাচ্ছে পুজোটি।
নিজেদের ডালাগুলো দেখে নিন, দয়া করে ডালা দিয়ে কেউ ইতস্তত ঘুরে দাঁড়াবেন না।
তো চলুন, আজকে শিবের মানসকন্যা মা মনসার আজকে পুজো, বাৎসরিক পুজো।
অনুরোধ করছি, ডালা দিয়ে কেউ এদিক ওদিক চলে যাবেন না। ওখান থেকে ডালাগুলো নিয়ে নিন।
বহু ভক্ত এসছেন সকাল থেকে, এখনও পুজো চলছে, এখনও লাইন আছে।
ডালাগুলো নিয়ে নিলে আপনাদেরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে। পরবর্তী ক্ষেত্রে কোনো কারণে যদি ডালা না পাওয়া যায়, তার জন্য কিন্তু মন্দির কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না।
আর এখানে নাট মন্দির আছে, নাট মন্দিরে প্রচুর দোকানপাট বসেছে, আশেপাশে অনেক বসেছে।
নিজেদের মূল্যবান জিনিস, সোনার চেন, মানিব্যাগ, পার্স, এগুলো নিজেদের দায়িত্বে রাখুন।
এখানকার পরিবেশটাই আলাদা। প্রায় বাহাত্তর থেকে পঁচাত্তর বছরের এই মন্দির হবে আনুমানিক।
বারবার করে অনুরোধ করছি, সেগুলো দায়িত্বে রাখুন, যেন কোনো অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হতে না হয়।
তবে করোনা আসার পর প্রথম তিন বছর একটু সমস্যা গেছে, তারপরে এখন ঠিক হয়ে গেছে। দেখুন আমি একদম নাট মন্দিরে আছি, এখানে কত দোকান বসেছে। পুজোর লাইন আস্তে আস্তে কমেছে, সকাল থেকে খুব ভিড় ছিল। আমি পুরো নাট মন্দির দেখাচ্ছি, দেখুন দেখুন এখনও আছে। আর একটু পরে অঞ্জলি শুরু হবে, আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন। মায়ের অঞ্জলি আড়াইটা নাগাদ শুরু হবে, তারপরে প্রসাদ। চলুন মাকেও দর্শন করাবো। দেখুন কত ভক্ত ওখানে, সবাই ভক্তরা মায়ের পুজোর পর দেশ দেশলাই অর্থাৎ ধূপকাঠি মোমবাতি জ্বালাচ্ছেন এখানে। মায়ের আর কিছুক্ষণের মধ্যে আরতি হবে, অঞ্জলি হবে। পাশে আছে শিব মন্দির, এখানে নীল পুজো, সকল পুজো। পাশে আছে রাধাকৃষ্ণ, তার পাশে আছে মা শীতলা মন্দির। অর্থাৎ শীতলা মা মনসার সঙ্গে আছে শীতলা মন্দির, রাধাকৃষ্ণ মন্দির, শিব মন্দির। আর এখানে প্রচুর ফুল গাছ আছে, আপনারা যে কোনো সময় আসতে পারেন। হাবড়ায় স্টেশনে নেমে বলেন মনসা বাড়ি যাবো, তাহলেই হবে। আর চলুন মাকে এবার দর্শন করাবো, দর্শন করে ভিডিওটি, ছোট্ট ভিডিওটি শেষ করব।
আড়াইটা থেকে তিনটের মধ্যে আমার অঞ্জলি প্রদান হবে।
সকলে দর্শন করুন মাকে,
সকল ভক্তদেরকে বলছি, যারা যারা অঞ্জলি দিতে চান মায়ের এখানে, তারা অপেক্ষা করবেন।
মাকে দর্শন করিয়ে ছোট্ট ভিডিওটি শেষ করব।
আড়াইটা থেকে তিনটের মধ্যে আমাদের এখানে অঞ্জলি প্রদান হবে। আপনারা লাইন দিয়ে এগিয়ে আসুন, দুটো লাইন রয়েছে, প্রত্যেকের ডালা নিয়ে নেওয়া হচ্ছে। ডালার মধ্যে মোমবাতি এগুলো বের করে দেবেন, এগুলো যথাস্থানে জ্বালাবেন।
দর্শন করলেন, মাকে দর্শন করলাম।
দেখুন ওখানে একটা জায়গা রয়েছে যেখানে এগুলো জ্বালানো যাবে।
তো শেষ করছি ছোট্ট।
আর